হরি বল হরি বল। পাঠাচ্ছে ভাবে তোমায় করতে কি কারবার, ভেবে দেখো চুক্তিপত্রে করছো সিগনেচার, মনে করছো সিগনেচার। পাঠাচ্ছে ভাবে তোমায় করতে কি কারবার, ভেবে দেখো চুক্তিপত্রে করছো সিগনেচার, মনে করছো সিগনেচার। তাই বাবারা, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন কিন্তু আমরা ভগবানকে কথা দিয়ে এসেছি যে চোখ দিয়ে শুধু তোমাকেই দেখব, এই মুখ দিয়ে শুধু তোমারই গুণগান করব। সবাই কিন্তু আমরা চুক্তিপত্রের সিগনেচার করে এসেছি, কিন্তু আমাদের কি কিছু মনে আছে? মনে কিন্তু নেই। আমরা এই কলির যুগে এসে সব কিছুই কিন্তু ভুলে গেছি। আমরা ভগবানকে সব কিছু বলে এসেছি যে চোখ দিয়ে শুধু তোমাকেই দেখব, কিন্তু এই কলির যুগে এসে আমরা কিন্তু সবই ভুলে গেছি, আর ভগবানের নাম আমরা কেউই করি না। তাই দেখুন আমার মহাজন কি বলছে, পাঠাচ্ছে ভাবে তোমায় করতে কি কারবার, ভেবে দেখো চুক্তিপত্রে করছো সিগনেচার, মনে করছো সিগনেচার। তুমি ভাবে এসে সব ভুলেছো, তুমি ভাবে এসে সব ভুলেছো, তুমি ভাবে এসে সব ভুলেছো, দেখা রঙের ছলবানি। কালে তুমি থাকবে বেঁচে কে দিয়াছে গ্যারান্টি, কালে তুমি থাকবে বেঁচে কে দিয়াছে গ্যারান্টি। হরি বল হরি বল। শেষ বিচারের আদালতে আসবে যেদিন ডাক, নথিপত্র হিসাব দেখে হইবা হতবাক, মনে হইবা হতবাক। আরে শেষ বিচারের আদালতে আসবে যেদিন ডাক, নথিপত্র হিসাব দেখে হইবা হতবাক, হাইরে হইবা হতবাক। তোমার অস্বীকারের নাই কো সুযোগ, তোমার অস্বীকারে নাই কো সুযোগ, তোমার অস্বীকারের নাই কো সুযোগ, সাক্ষী দুজন সিকিউরিটি। কাজে তুমি থাকবে গ্যারেন্টি, দিবাসে গ্যারান্টি, কাজে তুমি থাকবে গ্যারান্টি, দিবাসে গ্যারান্টি। ও তোমার অস্বীকারের নাই কো সুযোগ, তোমার অস্বীকারের নাই কো সুযোগ, আরে আরে সাক্ষী দুজন সিকিউরিটি। আমাদের যখন শেষের দিন চলে আসবে, যখন যমরাজ আমাদেরকে নিতে আসবে, তখন আমরা কি জবাব দেব গো ভগবানের কাছে? আমরা যদি সারা জীবন কোনো ভগবানকে নাই দেখে থাকি, আমরা যাই করি চিত্রগুপ্তের খাতায় কিন্তু সবই উঠে যাচ্ছে বাবা। আমরা যদি সারা জীবন হরিনাম সংকীর্তন নাই করি, আমরা ভগবানকে কথা দিয়ে এসে যদি ভগবানের নাম না করি, তাহলে আমরা ভগবানের কাছে যে কি জবাব দেব? কিন্তু আমরা কিন্তু অস্বীকারও করতে পারবো না। কেন করতে পারবো না? কারণ দুজন সিকিউরিটি কিন্তু আমাদেরকে পাহারা দেবে, আমরা কিন্তু অস্বীকার করতে পারবো না। দেখবেন আমরা যদি কোনো ব্যাংকে যাই, ব্যাংকে কিন্তু সিকিউরিটি আছে, কি তাই না? আছে তো। আজকাল ফোনেও তো সিকিউরিটি আছে। কেমন? লক আছে, নাম্বার লক আছে, প্যাটার্ন লক আছে, পাসওয়ার্ড আছে, অনেক রকম আছে, কি তাই না? সব তো আর বলা সম্ভব নয়। ঠিক এইখানেও যেমন আমাদের সিকিউরিটি আছে, ভগবানের কাছে যখন আমরা যাব সেখানেও কিন্তু আমাদের কাছে সিকিউরিটি থাকবে। তাই কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। তাই আমাদেরকে আগে থেকে কি করতে হবে? ভগবানের নাম করতে হবে। তাই সবাই আমার সঙ্গে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। সবাই দুটি আমার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম।
আমরা যদি কখনো নাম নাও করে থাকি, এই যে আজকে আমরা নাম করলাম, এটাও কিন্তু চিত্রগুপ্তের খাতায় কিন্তু উঠে গেল। যদি আমরা সারা বছর ভগবানের নাম নাও করে থাকি, কিন্তু আজকে যে জয়দেব ধামে আমরা সবাই মিলে ভগবানের নাম করলাম, এটা কিন্তু চিত্রগুপ্তের খাতায় উঠে গেল, কি তাই না বাবা? তাই দেখুন আমার মহাজন কি বলছে, তোমার অস্বীকারের নাই কো সুযোগ, আরে আরে সাক্ষী দুজন সিকিউরিটি, কাজে তুমি থাকবে।